জালে পড়েছে পড়েছে, হ্যাঁ
আছে জালে মাছ আছে?
মাছ জালে হয়েছে, মাছ জালে। চলো চলো ভিডিওটা দেখো, কতটা মাছ উঠেছে দেখো।
কাকু বলে জালে মাছ নেই। এই ওদিক কোনো মাছ তুলে নিয়েছি।
আজকে দেখো একটা টেম্পু উঠেছে, আর সবার মাছ মাছ ভাজ মানে ভাগ হয়ে গেছে দেখতেই পেলে, ঠিক আছে?
হ্যাঁ তুলে দে, তুলে দে, তুলে দে, তুলে দে, দেই।
তো দেখেছ মাছটা কেমন চুমু খাচ্ছে দেখো, কি সুন্দর মাছ দেখো।
আমার দাদা
চলো দেখাই, চলো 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 চলো।
বেরিয়ে গেছে
হ্যাঁ
না, হ্যাঁ চলে গেছে, বেরিয়ে গেছে।
চলো ওইদিকে একটা মাছ তুলেছে, চলো ওইদিকে দেখে কি মাছ তুলবে।
হ্যাঁ চলো চলো তুলে দেবো। আর না আর না, দিচ্ছে না, পালিয়ে এসে
বন্ধুরা দেখো মাছ ধরছে, দেখো দেখো সব মাছ ধরার জন্য লেগে গেছে, ঠিক আছে?
না, আর কোথাও হাত দেবো না।
জালে পড়েছে পড়েছে, হ্যাঁ
আছে জালে মাছ আছে?
মাছ জালে হয়েছে, মাছ জালে। চলো চলো ভিডিওটা দেখো, কতটা মাছ উঠেছে দেখো।
কাকু বলে জালে মাছ নেই। এই ওদিক কোনো মাছ তুলে নিয়েছি। কাকু বলে জালে মাছ নেই।
তেলাপিয়া উঠেছে দেখো।
এই তো কাকু তোমার তেলাপি।
ওই এই কাঠিটা কাঠিটা আস্তে আস্তে। হ্যাঁ
বাবা এটা খাদি।
বন্ধুরা দেখে কতটা মাছ উঠেছে, শুধু জালটা দেখে নাও।
কই তেলাপিয়া কই? এই যে, এই অমলদা,
এই তো
বড় উঠেছে।
এ
একটা বড় জাল
বললাম না
হ্যাঁ, ওই হচ্ছে তেলাপিয়া।
এই হচ্ছে তেলাপিয়া।
হুম,
এই বাবু কাঁটা মারবে।
দুটো। ও আমার ধরে অভ্যাস আছে।
ওই হচ্ছে
ওই পাশে নে, ওই পাশে নে, ওই পাশে নে, আনে পালাবে।
দেখো বন্ধুরা মাছটা থেকে কিভাবে জাল থেকে ছাড়াবে মাছ।
না না,
এ কথা নেয় না।
ওই হচ্ছে তেলাপিয়া।
এটা কি মাছ? এইটা এইটা সরো সরো সরো,
ঠিক আছে,
ছেড়ে দে
ও মাছ দেখো, এখান থেকে মাছ লাফাচ্ছে।
তুমি স্কিপ করছো কেন?
এই হচ্ছে তেলাপিয়া।
ইয়ে তো ছোট, আর এর থেকে বড় নেই।
এর থেকে বড় রয়েছে আরো।
ছাড়াও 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 জালটা ছাড়াও। বন্ধুরা জাল ছাড়ানো হচ্ছে, দেখো মাছ কিন্তু বেরাচ্ছে, এই দেখো,
এটা কাঁকড়া হয়েছে,
কাঁকড়া কি?
মাছগুলো ছেড়ে দে, মাছগুলো ছেড়ে দে।
হ্যাঁ ছোট ছোট মাছগুলো ছাড়, ছোট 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 মাছগুলো ছাড়,
এই তুই ছোট মাছ ছাড়।
সব ছাড়, সব মাছ ছাড়, জাপান বেটি সব ছাড়।
এই দেখো সব দেখো, এই দেখো,
ওরা নাও নাকি ছেড়ো।
না না, ছেড়ে দে, পানা আছে পুকুরে, ছেড়ে দে।
ছোট থেকে ওই বড়টা ছেড়ে দিলে তো একটা ছোট নিয়েছো তুমি।
ও তখন ছিল না, তখন নেওয়া হয়েছে, ছেড়ে দে।
ছেড়ো। এই একটা তেলাপিয়া না কাতলা,
এই দেখো একটা এটা টেম্পু মনে হয়, এটা টেম্পু,
ও ছোটো ড্যাম।
খাওয়াই না।
টেম্পুটা দেখো কত।
এ বাচ্চা পেরেছে।
ছেড়ে দে ছেড়ে দে এটা,
হ্যাঁ
ওখানে দুটো দোয়া রয়েছে।
এই ওখানে দুটো সেই
নাও নাও, এই এইদিকে এইদিকে দেখো
এই যে ওই দুটো নিয়ে আয়, তাড়াতাড়ি আয়।
কাতলা ছাড়।
কাতলা এটা।
আমি বলি কোথায় জোর কি কিছু বলছে নাকি?
কাঁকড়া রেখেছি।
ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে।
এই দাঁড়া দাঁড়া, বাবা এর বিশাল শক্তি গায়ে।
এ আর ছেড়ো না, সব সবাইকে দেবে না, আর দু চারটে রেখে দাও।
তোমার ছাড়ো, গায়ে গায়ে ময়লা পড়বে, চলো।
ওইদিকে আরো মাছ রয়েছে,
আর এই তো ওখানে দুটো পোনা আছে, আর এই একটা তেলাপিয়া আছে।
আরে ছোটগুলো ছাড়, ছোটগুলো ছাড়,
এগুলো এগুলো এগুলো
না, ওখানে তিনটে পোনা আছে।
ওগুলো ছোট রয়ে, ছোটগুলো ছেড়ে দে।
হুম ও হ্যাঁ, তুমি মাছগুলো সরাও।
হুম
ওই একটা রয়েছে।
এই টেম্পু মাছ আছে,
এই তো এই তো।
এই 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 দেখো দুটো মাছ।
এটা নেবো, বড় আছে।
এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও, ওইটা দাও।
আরে না, আচ্ছা কোনোটা ছাড়তে হবে না, থাক।
রাখো রাখো। মাছ দেখো ঘুরিয়ে।
এই একটা, এই একটা বড়,
আর আর পরে
ওই একটা রুই আছে বড়, ওই ছোট ছেড়ে ছোট ছেড়ে ছোট ছেড়ে দে,
এই ওইটা বড়, ছোট ছোট ছেড়ে দে,
এটা কি করবো?
ছোট ছোট ছেড়ে দে,
এটা কি করবো?
ওই ছোট ছেড়ে দাও।
এই দেখো, এটা ছেড়ে দিচ্ছি।
ছেড়ে দে, ছেড়ে দে।
এই দেখো,
হ্যাঁ ওটা রাখ,
এইটা এইটা থাক,
এটা হ্যাঁ ওইটা ছেড়ে দাও, ওইটা নাও।
এই দেখো একটা বড় পোনা।
ধ্যাৎ, ওটা ছাড়, এটা
ওটা ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে,
ওটা
ছাড়, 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 ছাড়।
ছেড়ে দে, ছেড়ে দে।
ছেড়ে দে, ওর থেকে এটা বড়,
হ্যাঁ ওটা বড় অনেক।
এটা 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 ছেড়ে দে।
ও ছেড়ে দে।
এই দাঁড়া না,
আরো একটা বছর থাক দেশ তুই না, এই জল পড়লে আবার ওর চেহারা পাল্টে যাবে মাছ।
এই মাছগুলো এখানটায় দাও, এখানটায় দাও, ওই মাছটা এখানটায় দাও।
হ্যাঁ বাবা,
বড় টেম্পু একটা উঠি না,
না ও বড় আমার পায়ে পড়েছিল, এরকম বালিশ পুরো
বড় টেম্পু ধরতে গেলে এখন এ করতে হবে, জল কমবে আরো।
ছেড়ে দে।
ফলাই পাকা।
এই রুইটা খুব সুন্দর রুই,
হুম,
রুই আছে,
এই রুইটা সুন্দর রুই একদম।
কাঁকড়াগুলো কই?
কাকা চলে গেছে।
না রোজ
তুমি যখন তেলাপিয়াটা পায় দিও না যেন, একদম মরে যাবে একদম।
আচ্ছা এবি এবি এ কর, ওই মাছের বালতি
কাঁটা
হাত হাত দিও না, হাত দিও না, হাত দিও না,
নেই, মাছের বালতি নেই, এই মো হাত দিও না, হাত দিও না, মাছের বালতি,
উল্টে যদি
বিশাল কাঁটা।
বলছে হাত না, আঙুল ঢুকিয়ে দেয় কলসির মধ্যে।
মেরেছে কিন্তু একদম মেরে ফেলে দেবে কিন্তু।
না না, দরকার নেই,
হুম,
ও কলসি কেটে যাবে।
দরকার নেই।
এই চলো বালতিটা ওই এখানে নিয়ে আসি।
মাছের বালতিটা নিয়ে আয়, মাছের বালতিটা নিয়ে আয়। আর এই
এখানে ঢেলে দাও মা, ভিডিও করো, ঢেলে দাও।
তো বন্ধুরা দেখো কতটা মাছ ধরেছি আজকে রে। এই দেখো এতটা মাছ
আর ছেড়েছি ডবল
সব ছেড়ে দিছিস কেন?
ধরা হয়েছে, আর তার মধ্যে দেখেছো তো অনেকটা মাছ ছেড়েও
খালি আর তিন জায়গা দিবি।
হয়ে যাবে,
দিয়েছি।
হ্যাঁ হয়ে যাবে কি কে?
হয়ে যাবে,
তিনজনের দিবি।
তো দেখতেই পাচ্ছ অনেকটা মাছ ছেড়েও দিয়েছি, তার কারণ এতগুলো মাছ লাগবে না বলে
হয়ে যাবে, হয়ে যাবে,
চার, ওইটা চার ভাগ করলি কতটা হবে?
অনেকটা ছেড়ে দিয়েছি। আর এইগুলো মাছ হয়েছে, ঠিক আছে।
হয়ে যাবে, হয়ে যাবে।
দেখো তোমরা দেখতেই পাচ্ছ কি কি।
ছাড়ো দাদা, টেম্পু
না
হ্যাঁ না
ওই ওই কাকুকে এই মাছটা দিয়ে দাও, এই যে এই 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 মাছটা দাও।
আর এটা এটা দেই, এই বড়টা,
হ্যাঁ
এটা
হচ্ছে রাখতো।
না বাবা না,
না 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 দাও দাও না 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 হ্যাঁ এই কাকুকে এটা দাও।
অসিত একটা দেই, আর কাকু অসিতটা দেই, এটা মিডিয়ামটা দেই, নাও।
ওই তো এই বড় মাছটা
আচ্ছা এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
এটা আমার নাও।
বন্ধুরা দেখতে পাচ্ছ মাছ ভাগ হচ্ছে, দেখতে পাচ্ছ এই দেখো সব ভাগ হয়ে যাচ্ছে
হ্যালো, যাক।
কাকু কাকু
এখানে।
ওইটা দিয়ে দাও, আর একটা জামা নেবুড়ি দিয়ে দাও, একটা জামা তুমি দাও দিল।
না না বাবি ধরে, মা বাবি ধরে তিনটে দিয়েছে, যা যা যা। আচ্ছা
আজকে দেখো একটা টেম্পু উঠেছে, আর সবার মাছ মাছ ভাজ মানে ভাগ হয়ে গেছে দেখতেই পেলে, ঠিক আছে।
হ্যাঁ খুলে দাও, খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আর আমার চ্যানেলটা একটু
আমাকে একটু বালতিতে দেই,
ইয়ে আনতিস।
সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। তো এই দেখো।
বালতি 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 দিয়ে দেই।
এটা আচার মারো না।
দেখেছ মাছটা কেমন চুমু খাচ্ছে দেখো, কি সুন্দর মাছ দেখো।
আমার দাদা।
চলো।